পরিবর্তন হয়ে যাবে জাবেলের 56 নম্বরটি, পরবর্তী সংখ্যা 57। মূলত এই সংখ্যা হচ্ছে কিং জাবেলের টেপ টেনিস কেরিয়ারের শতকের সংখ্যা। গত শুক্রবার ধামতি মাঠে অসাধারণ শতকের পর নতুন সংখ্যা দেখা যাবে তার জার্সিতে, যে সংখ্যার জন্য অপেক্ষা করতে হয়েছে দীর্ঘদিন।
আমাদের মাঝে এসে উপস্থিত হতে যাচ্ছেন ইতিমধ্যেই তার স্নেহের ছোট ভাই জনাব মোহাম্মদ মাসুদ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত।
আসলে অনেক আনন্দ লাগতেছে, অনেকদিন পরে, অনেকদিন ওয়েট করার পরে আজকে 57 নম্বর সেঞ্চুরিটা করতে পারলাম। অনেক আনন্দিত, আমার নিজের মানে জেলায় অনেক খুশি। আসলে আমার টার্গেট ছিল যে অনেকদিন সেঞ্চুরি করতে পারি না, আজকে একটা চান্স লই।
তবে জাবেল শুধু নিজের শতকের সংখ্যাটা পরিবর্তন করেনি, পরিবর্তন করে দিয়েছেন ম্যাচের ভাগ্য। দলকে এনে দিলেন অবিশ্বাস্য এক জয়। তাই তো ভক্তদের ভালোবাসায় সিক্ত হলেন টেপ টেনিস জগতের সিনিয়র এই ক্যাম্পেইনার। ভক্তদের মতো জাবেলের এমন ব্যাটিং দেখে মুগ্ধ হতেন আরও একজন মানুষ, যেমনটা মুগ্ধ হয়েছেন রাসেল আহমেদ শুক্কুরের ব্যাটিং দেখে। আর সে মানুষটি হলেন কোচ সালাউদ্দিন। কিন্তু ব্যস্ততার কারণে দ্বিতীয় ইনিংসের দ্বিতীয় ওভারের সময় মাঠ ত্যাগ করেন এই কোচ। না হলে আরও একজন টেপ টেনিস ক্রিকেটের তারকা ব্যাটারের ব্যাটিং উপভোগ করতে পারতেন। হয়তো জাবেলের এমন দুর্দান্ত ব্যাটিং না দেখতে পেরে নিজের মনেও আক্ষেপ তৈরি হতে পারে সালাউদ্দিনের। ভাবতে পারেন, হাতে আর একটু সময় থাকলে জাবেলের শতকটি উপভোগ করা যেত। জাবেল খেলেন 29 বলে 125 রানের অবিশ্বাস্য এক ইনিংস, যে ইনিংসটি সাজানো ছিল 17টি ছক্কা ও 4টি চারের সাহায্যে। সে যাই হোক, টেপ টেনিস ব্যাটারদের ব্যাটিং দেখে আর শুনে মনে যে তৃপ্তি পেয়েছে তার জন্য হয়তো আবারও জাবেল মুন্সি শুক্কুরদের খেলা দেখতে মাঠে ছুটে আসবেন এই কোচ। পরিশেষে বলতে হয়, ক্রিকেট বলের একজন কোচকে নিজের ব্যাটিং দিয়ে মুগ্ধ করতে পারা টেপ টেনিস ক্রিকেটারদের অনেক বড় এক প্রাপ্তি। Salman Abdullah, sports and news.